10 বছর ধরে হাতছাড়া ছিল হুগলির পান্ডুয়া শ্রীরামবাটি সমবায় সমিতি। তৃণমূলের দখলে ছিল, বাম, কংগ্রেস তথা অন্যান্য রাজনৈতিক দলের হাতছাড়া ছিল হুগলির এই শ্রীরামবাটি সমবায় সমিতি। 10 বছর পর সমবায় ভোটে তৃণমূলকে একেবারে পিছনে ফেলে সিপিআইএম জয়লাভ করলো হুগলির শ্রীরামবাটি সমবায় সমিতিতে। একেবারে নিঃসন্দেহে এটা 2026-এ বামেদের শক্তি যোগাচ্ছে। দেখছেন সেই চিত্র একেবারে মুর্শিদাবাদ বার্তা নিউজের পর্দায়। বামপন্থী ছাত্র, যুব ও নেতাকর্মীরা তাদের মনে উচ্ছ্বাস। একেবারে ব্রিক ব্রেকিং নিউজ এটা নিঃসন্দেহে যে 10 বছর পর তৃণমূল বিজেপিকে পিছনে ফেলে হুগলির শ্রীরামবাটি সমবায় সমিতিতে জয়লাভ করলো সিপিআইএম। একেবারে 10 বছর পর তৃণমূলকে পিছনে ফেলে সিপিআইএম এর জয়লাভ হুগলির শ্রীরামবাটি সমবায় সমিতির ভোটে।